আমার মনের ব্যাপারটা, আমি তোমাকে কতটা আপন করে পেতে চাই। আর বাবা মা জানোই তো আমি একটা মেয়ে মানুষ, সব কিছু চাইলেই তো আর পাওয়া যায় না। বাবা মা অনেক বাধা দেয়, আর বাড়ি থেকে বেরো হতে পারি না যে তোমার সাথে সব সময় দেখা করব। তাই মোবাইলে এই কথা বলে মনে শান্তি নেই। জান, বলো না কবে আমার সাথে দেখা করবে? কষ্ট হলেও আমি তোমার সাথে দেখা করতে চাই।
শোনো, আমার কথা শোনো, তোমার সব কথা রাখবো, কোনো কথা অপূর্ণ থাকবে না। সত্যি কথা বলতে কি জানো, যে আমার বাবাটা অসুস্থ, হ্যাঁ, আমি চাই তোমাকে বিয়ে করে, হ্যাঁ, আমি আমার বাবাকে আমি উপহার দেবো যে এই নাও তোমার ছেলের বউ। আমার এটা আশা ছিল। বাবা তো অসুস্থ, কখন কি হয়ে যায় বলা যায় না, তো এই কারণে আমি তোমাকে বলছিলাম, মানে রিকোয়েস্ট করছিলাম। আর তোমার বাবা।
হ্যালো, হ্যাঁ জান, কেমন আছো?
হ্যালো,
কোথায় তুমি?
কি এতদিন পর তোমার মনে হলো?
জান
5-7 দিন থেকে কোনো খবরই পাই না, কি ব্যাপার?
জান তুমি কোথায়? তোমার কোনো খবর নাই। আমি নক দিতেছি কতবার করে, কিন্তু তুমি আমার ফোন ধরছোই না। কোনো সমস্যা হয়নি তো? বলো না প্লিজ।
না, কোনো সমস্যা নেই, কি বলবে তুমি বলো, আমি শুনতেছি।
জান, তুমি তো জানো আমি তোমার সাথে কথা না বলে থাকতে পারি না। আমি তোমাকে কতটা মিস করি। আর তুমি আমাকে সত্যি কি ভালোবাসো না আমার সাথে অভিনয় করো? সত্যি করে বলো তো।
এটা তুমি কি বললা? ভালোবাসা, প্রেম, হ্যাঁ, এটা কি অভিনয় দিয়ে হয়? কখনো হয়েছে কারোর সাথে? তুমি যদি অভিনয় মনে করো তাহলে এটা ভুল।
তা
আসলে আমি তোমাকে অন্তর থেকেই ভালোবাসি, তুমি বিশ্বাস করো।
জান, দেখো আমি সত্যিই তোমাকে মন থেকে ভালোবাসি, এই জন্য তোমার সাথে কথা ছাড়া আমি সত্যিই থাকতে পারতেছি না। আর দেখো, সেই কলেজ লাইফ থেকেই তোমাকে আমি অনেক পছন্দ করি আর এখনও করি। তাই আর আমি যদি বিয়ে করি তাহলে তোমাকেই করব, কিন্তু তুমি কি সেটা বোঝো না? আর তুমিও তো লেখাপড়া করতেছো, আমিও লেখাপড়া করতেছি। আমরা চাই দুজন মানুষের মতো মানুষ হব। যখন আমাদের লেখাপড়া শেষ হবে তখন আমাদের বাবা মাকে আমরা জানাবো আমাদের বিয়ের কথা। তো জান, তুমি নাস্তা খাইছো? তোমার শরীরটা ভালো আছে? জানাও।
হ্যালো,
তা
শোনো, তুমি যেটা বলতেছো তোমার দিক দিয়ে ঠিক আছে, আমার দিকটাও তো তোমার দেখতে হবে। তুমি বোঝো, তোমার কথা আমি সত্যিই বুঝছি যে আমরা মানুষের মতো মানুষ হব, তোমার কথা ঠিক আছে, কিন্তু আমারও তো একটা মন আছে, সেটার দিকে তুমি কি একবারও ভাববে না আমার কথাটা?
জান, তুমি কি আমার ভাষা বুঝো না? আমি তোমাকে পাগলের মতো ভালোবাসি, আমি তোমাকে মন থেকে ভালোবাসি। তোমাকে ছাড়া সত্যি আমি এক মুহূর্ত থাকতে পারি না, তারপরও আমার থাকতে হয়। কি করার, যেহেতু আমাদের এখনো বিয়ে শাদী হয়নি, বিয়ে শাদীর অপেক্ষায় আমরা আছি। তো জান, আমি জানি তুমিও আমাকে অনেক ভালোবাসো, কিন্তু মাঝে মধ্যে যে কোথায় হাওয়া হয়ে যাও, আসলে কোনো খবরই থাকে না তোমার, এই জন্য খুবই টেনশন হয়। তুমি কি একটু বুঝো না আমার মনের ব্যাপারটা? আমি তোমাকে কতটা আপন করে পেতে চাই। আর বাবা মা জানোই তো, আমি একটা মেয়ে মানুষ, সব কিছু চাইলেই তো আর পাওয়া যায় না। বাবা মা অনেক বাধা দেয়, আর বাড়ি থেকে বেরো হতে পারি না যে তোমার সাথে সব সময় দেখা করব। তাই মোবাইলেই কথা বলে মনে শান্তি নেই। জান, বলো না কবে আমার সাথে দেখা করবে? কষ্ট হলেও আমি তোমার সাথে দেখা করতে চাই।
শোনো, আমার কথা শোনো, তোমার সব কথাই রাখবো, কোনো কথা অপূর্ণ থাকবে না। সত্যি কথা বলতে কি জানো, যে আমার বাবাটা অসুস্থ, হ্যাঁ, আমি চাই তোমাকে বিয়ে করে, হ্যাঁ, আমি আমার বাবাকে আমি উপহার দেবো যে এই নাও তোমার ছেলের বউ। আমার এটা আশা ছিল। বাবা তো অসুস্থ, কখন কি হয়ে যায় বলা যায় না, তো এই কারণে আমি তোমাকে বলছিলাম, মানে রিকোয়েস্ট করছিলাম। আর তোমার বাবা হয়তো অনেক কিছু ভাববে, তোমার বাবা তো ব্যবসায়ী মানুষ, তার চিন্তাধারা অন্যরকম থাকতে পারে, কিন্তু তোমার আমার যেটা ভালোবাসা, প্রেম, প্রীতি, ভালোবাসা সবকিছু তোমার হৃদয় নিংড়ানো, আমি এটা বিশ্বাস করি। তারপরও তুমি একটুখানি তোমার বাবা মাকে বুঝিয়ে বলো না, দেখো না যদি পারো।
জান, তোমার বাবা অসুস্থ, তুমি তো আমাকে আগে বলনি। তুমি তোমার বাবাকে ঠিকঠাক মতো চিকিৎসা করাচ্ছ তো? আসল কথা কি জানো, আমি আমার বাবা মাকে বলার চেষ্টা করি, কিন্তু বাবা মার একই কথা, লেখাপড়া শেষ না হলে সে তোমার সাথে বলতে কি সে আমাকে বিয়ে দিবে না, কিন্তু আমি যে তোমার সাথে রিলেশন করি আসলে সেটা তো আর আমার বাবা মা জানে না। আর আমি বলবো সময় হোক, যান একটু ধৈর্য ধরো, তুমি তোমার বাবাকে বুঝাও, তার ঠিকঠাক মতো তাকে চিকিৎসা করো। আমি তো আছি তোমার পাশে, তুমি টেনশন করো না জান।
ঠিক আছে, তোমার কথা তো ফেলতে পারি না। তবে একটা কথা মনে রেখো, আমি যতদিন পৃথিবীতে বেঁচে থাকবে তুমি আমাকে একটা কথা দাও যে তুমি সেই দিনটুকু পর্যন্ত আমার কাছে থাকবে, অন্য কোথাও যাবে না।
আমাকে তোমার বিশ্বাস হয় না জান? আমি মরণের আগ পর্যন্ত আমি তোমার অপেক্ষায় থাকব। আমি তোমার হতে চাই, শুধু তোমার। তুমি বিশ্বাস করো, এই দুনিয়াতে যদি আমার কারোর সাথে বিয়ে হয় সেটা তোমার সাথেই হবে। আমি আর অন্য কারো হতে চাই না, আমি তোমারই হতে চাই জান। তুমি আমাকে মৃত্যুর আগ পর্যন্ত আমাকে ভালোবেসেই যাবে এভাবে। আমি চাই যে তুমি আমার, আমি তোমারই থাকি সারা জীবন। জান, তোমার কিছু বলার থাকলে তুমি বলো।
ঠিক আছে, ঠিক আছে, সব কিছুই তোমার, শুধু শূন্য হৃদয়টা তোমার মাঝে ঝুলে আছে, দেখছো? থাক, অনেক আমার একটু কাজ ছিল বুঝছো, তোমাকে বেশি সময় দিতে পারছি না বিদায়, তুমি মনে কিছু করো না লক্ষ্মী, তুমি প্লিজ একদম চুরি করে হলো তোমার জানালা দিয়ে তোমাকে এক পলক আমি দেখে আসবো। এইটুকু দেখা তো তুমি আমাকে দিবে, দেবে না?
জান, তোমার কথা শুনে আমার বুকটা শান্তিতে ভরে গেছে। সত্যি আমি এখন বুঝতে পারলাম তুমি আমাকে কতটা ভালোবাসো। সত্যি I love you জান। আমি তোমাকে এইভাবেই সারা জীবন ভালোবাসতে চাই। আর তুমি যখন আমাকে বলবে দেখা করতে, আমি কষ্ট হলেও চুপ করে তোমার সাথে আমি দেখা করে আসব। তুমি এতটুকু বিশ্বাস রাখতে পারো জান।
ঠিক আছে, তাহলে এই কথাই রইল। মনে থাকবে তো?
হ্যাঁ জান, ওকে জান, তুমি ভালো থেকো, সাবধানে থেকো।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তোমার দোয়ার সাথে থাকলে ইনশাল্লাহ আমি ভালো থাকবো।
ওকে,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ জান, I love you. Okay, bye bye.